আমাদের রাজনীতিতে আদর্শ খুব কম আছে, যেটা আছে লুটেপুটে খাওয়া, তোলাবাজি, কাটমানি এসব। এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও এটা প্রতিটা কলেজে ভর্তি করার সময় টাকা আদায় করা, বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে টাকা আদায় করা, এবং সেখান থেকে যারা রাজনীতি করেন তাদের রোজগারের যে ব্যবস্থা হয়, আদর্শ কম আছে। এবং সেটা কারা করবে, কোন দল করবে বা কোন দলের কোন গোষ্ঠী করবে, সেইটা নিয়ে দ্বন্দ্ব, যার জন্যে এই অসুবিধাগুলো হচ্ছে। যদি যারা পদে আছেন তারা যদি সেই পদের প্রতি সুবিচার করতেন, ভাইস চ্যান্সেলর বা রেজিস্ট্রার বা অন্য পদে যারা আছেন, তাহলে এরকম ঘটনা ঘটতে পারত। আপনার খুব কাছের ঘটনাতে যদি অসুবিধা হয়, আপনাদের মনে আছে যাদবপুর ইউনিভার্সিটিতে র্যাগিংয়ের ফলে একজন ছাত্রের মৃত্যু হয়েছিল, তারপর কি দিয়েছিলেন যিনি রেজিস্ট্রার, তিনি অ্যাবসেন্ট হয়ে গেলেন ইউনিভার্সিটি থেকে। পরে কি জানা গেল যে সেই রেজিস্ট্রার একজন ছাত্র যখন মারা যাচ্ছে, যাদের যাদের এটা দেখার কথা ছিল যে সুপার থেকে আরম্ভ করে রেজিস্ট্রার, তারা কেউ তাদের দায়িত্ব পালন করে, কিন্তু একটা শাসক দলের মিটিংয়ে লোক নিয়ে যেতে হবে, তার জন্য যে মিছিল হয়েছিল সেখানে রেজিস্ট্রার উপস্থিত ছিল, এবং সেই শাসক দলের 21শে জুলাইয়ের প্রোগ্রামে ব্রিগেডে উপস্থিত ছিল। তো এই যে এইরকম ব্যক্তিরা যখন কোনো পদে থাকবে, তখন তিনি সেই রেজিস্টার পদের প্রতি তিনি সুবিচার কি করে করবেন, যদি উনার আনুগত্যটা পুরোপুরি সেই শাসক দলের প্রতি হয়? শাসক দলের নেতারা যদি সৎ হতেন তাহলে এটা সম্ভব ছিল, কিন্তু শাসক দলের নেতারা যখন অসৎ, তখন দুটো দায়িত্ব তার পক্ষে আনুগত্য দেখানো সম্ভব নয়। এবং যাদবপুরের যে ঘটনা ঘটেছে সেটা এই জন্য ঘটেছে। দেখুন যে ইউনিভার্সিটিতে একটা ছাত্র সংসদ আছে, তো সেটা নির্বাচন করে যারা জিতবে তারা চালাবে সংসদ, তো সেটা করতে অসুবিধাটা কোথায়? তো ছাত্ররা তো সেটাই দাবি করেছিলেন, তো শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে কথা বলতে অসুবিধাটা কি? শিক্ষামন্ত্রী যদি বলে যে ঠিক আছে আজকে আমি এসেছি, যে এখনো যদি বসতে পারেন, তার যদি অসুবিধা থাকে বলে ঠিক আছে আমাকে একটা দিন সময় দিন, তারপরে এখানে আপনারা আসুন, আপনাদের সাথে কথা বলবো, কিংবা আমি আবার আসছি কথা বলে নেবো, তাহলে এরকম ঘটনা ঘটতে পারতো কি? কিন্তু তিনি শিক্ষামন্ত্রী, কিন্তু ওখানে যিনি যে এসেছেন সেটা শুধু শিক্ষামন্ত্রী পরিচয় কি না, শাসক দলের শিক্ষক সংগঠনের নেতা হিসেবেও তিনি এসেছেন। অতএব শুধু শিক্ষামন্ত্রী হলে তিনি যে ব্যবহার পেতেন, যখন শাসক দলের শিক্ষক সংগঠনের নেতা হয়ে আসছেন তখন তো সেই ব্যবহার তিনি পাবেন না। এই যে দুটোর মধ্যে ফারাক, এই ফারাকটা রাখা হচ্ছে না বলে গন্ডগোলগুলো হচ্ছে। ধরুন আমি ধরে নিলাম যে ছেলেরা যে দাবি করছিল সেটা তৎক্ষণাৎ তার পক্ষে মেটানো সম্ভব ছিল না, তাদের সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব ছিল না, কিন্তু একটা আলোচনা করে এরকম পরিস্থিতি, আমি সত্যি এরকম ঘটনা ঘটেছে কিনা জানি না, কিন্তু বিভিন্ন চ্যানেলে যেটা দেখাচ্ছে যে গাড়ির নিচে পড়ে যাচ্ছে, তার উপর দিয়ে গাড়ি চলে যাচ্ছে। এটা শিক্ষামন্ত্রী কি করতে পারেন? মানে তার কাছ থেকে এরকম ব্যবহার আশা করা যায়? আমি তো আশা করতে পারি না। এবং এটা মনে রাখতে হবে যে যিনি শিক্ষামন্ত্রী হিসেবে গিয়েছেন তিনি শুধু যে শাসক দলের একটা সংগঠনের নেতা হিসেবে গিয়েছেন তা নয়, এই শিক্ষামন্ত্রী সেই শিক্ষামন্ত্রী যিনি যারা টাকা দিয়ে চাকরি কিনেছেন তাদের চাকরি বাঁচানোর জন্য শিক্ষা সচিব এবং এসএসসি কে দিয়ে হাইকোর্টে হলফনামা দেয়া করিয়েছিলেন, রেজলিউশন পাস করে, যাতে অতিরিক্ত পদ সৃষ্টি করে টাকা দিয়ে যারা চাকরি কিনেছে তাদের চাকরি যাতে রাখা। ইনি সেই শিক্ষামন্ত্রী যিনি বলছেন যে তৃণমূল করলে চাকরি কেন হবে, কোথায় হবে আমি বলবো না, কিন্তু হয়েছে এবং হবে। তৃণমূলের চাকরি হবে, তবে তৃণমূল না করলে চাকরি হবে না। একটা লোক সংবিধানের নামে শপথ নিয়ে মন্ত্রী পদে থেকে এরকম কথা বলতে পারেন? যিনি বলতে পারেন তাকে নিয়ে তো গন্ডগোল হবেই। আমার মনে হচ্ছে যে এই মূল্যবোধের অভাবের জন্য, নিরপেক্ষতার অভাবের জন্য, পদের প্রতি সুবিচার না করার জন্য গন্ডগোলগুলো হচ্ছে। দেখুন, সমাধানটা করতে চাইছে কে সেটা আপনাকে দেখতে হবে। শিক্ষামন্ত্রী সমাধান করতে চাইছেন, ভাইস চ্যান্সেলর সমাধান করতে চাইছেন, রেজিস্ট্রার সমাধান করতে চাইছেন, তবে তো সমস্যার সমাধান হবে। তো কোন সমস্যায় আটকে আছে যে ছাত্র সংসদের নির্বাচন করা যাবে না, করলে আকাশ ভেঙে পড়বে, কোন সমস্যা? তো আপনাকে তো সমস্যাটা প্রথমে জানতে হবে যে কি কি জন্য সমস্যাটা হচ্ছে, তা না জেনে কি আপনি সমস্যার সমাধান করতে পারবেন?
এফআইআর অন্য জিনিস। এফআইআর হচ্ছে first information report about the commission of a cognizable offence reaching the police station. মানে the information about the commission of a cognizable offence first reaching the police station. অর্থাৎ পুলিশ স্টেশনে ফৌজদারি অপরাধ হয়েছে বলে কেউ খবর দিয়েছেন, তার উপরে তারা মামলা শুরু করেছেন, তদন্ত করবে। তো নিরপেক্ষভাবে যদি তদন্ত হয় এবং কারো যদি অপরাধ প্রমাণিত হয়, তার বিরুদ্ধে ব্যবস্থা নিলে খানিকটা সুরাহা হবে, কিন্তু তাতে সমস্যাটার সমাধান হয়ে যাবে বলে আমি মনে করি।
আর একটা প্রশ্ন হচ্ছে নজরুলবাবু, এই ঘটনার পর রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি ওই স্থলে ঘটনাস্থলে এসে বলছেন যে আমরা চাইলে কয়েক ঘন্টার মধ্যে গোটা যাদবপুর বিশ্ববিদ্যালয় দখল করে নিতে পারতাম, কিন্তু এই দখলদারি কি আইন শৃঙ্খলা ঠিক করার দখলদারি নাকি রাজনৈতিক দখলদারি? যদি রাজনৈতিক দখলদারি হয় তাহলে তো একেবারে সেই হুমকি সংস্কৃতি উঠছে, কি বলবেন?
অরূপ বিশ্বাস কোন বিভাগের মন্ত্রী? উনি কাদেরকে দিয়ে দখল করাবেন? এই প্রশ্ন তো আপনারা ওনাদেরকে করবেন না। উনি কিভাবে দখল করবেন? প্রশাসনের লোকেরা গিয়ে এলাকার দখল নিতে যদি বলেন তাহলে বোঝা যায় সেটা আইনের কথা, কিন্তু গুন্ডা এনে যদি দখল করার কথা বলে তাহলে তো অপরাধ, তার জন্য সে মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। মন্ত্রী এরকম কথা বলতে পারেন না, উনি সংবিধানের নামে শপথ নিয়ে মন্ত্রী হয়েছে, অতএব ওনাকে সংবিধান মেনে কথা বলতে হবে। উনি বলতে পারেন যে আমাদের সরকার চাইলে আমরা প্রশাসন দিয়ে পুরো কাজটা উদ্ধার করে নিতে পারতাম। উনি বলতে পারেন যে পুলিশকে বলে যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া, এইসব কথা উনি বলতে পারেন। কিন্তু হয়েছে এবং হবে। তৃণমূলের চাকরি হবে, তবে তৃণমূল না করলে চাকরি হবে না। একটা লোক সংবিধানের নামে শপথ নিয়ে মন্ত্রী পদে থেকে এরকম কথা বলতে পারেন? যিনি বলতে পারেন তাকে নিয়ে তো গন্ডগোল হবেই। আমার মনে হচ্ছে যে এই মূল্যবোধের অভাবের জন্য, নিরপেক্ষতার অভাবের জন্য, পদের প্রতি সুবিচার না করার জন্য গন্ডগোলগুলো হচ্ছে। মানে শিক্ষকরা দুর্নীতিপরায়ণ হয়ে যাচ্ছে, ছাত্ররাও দুর্নীতিপরায়ণ হয়ে যাচ্ছে। সমস্যার কারণ এইটা। আপনি দুর্নীতি দূর করুন, রাজনৈতিক সচেতনতা থাকুক না, তাতে কোনো অসুবিধা নেই, তার জন্য ঝামেলা হবে না। কিন্তু শিক্ষক শিক্ষকের দায়িত্ব পালন করুন, দায়িত্বশীল হন, ছাত্র ছাত্রের দায়িত্ব পালন করুন, দায়িত্বশীল হন, তাহলে গন্ডগোল হবে।